আসসালামু আলাইকুম। খুব সুন্দর কিছু সিঙ্গেল কামিজ নিয়ে আসলাম। এই কামিজগুলো মূলত হচ্ছে এসপি গোল্ড ভয়েল কাপড়ের উপরে তৈরি করা, সম্পূর্ণ হাতের সেলাই। এই সেলাইটাকে হচ্ছে আমরা রিভার্স ওয়ার্ক নামে চিনি। মূলত হচ্ছে ডিজাইনটা ফাঁকা থাকবে আর সাইডটাতে হচ্ছে সেলাই হবে। আমি সবগুলো কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। আর ড্রেস সম্পর্কে কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। প্রতিটা কামিজের লং আছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, আর বডি আছে ষাট ইঞ্চি প্লাস, হাতাতে কাপড় আছে বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত। এই যে খুব সুন্দর হাতা। আর প্রতিটা কামিজের কিন্তু হাতাতে এরকম কাজ থাকবে, আর হচ্ছে পিঠের কাছে কাজ আছে, সামনে তো অল ওভার কাজ থাকবেই। আর ড্রেসগুলোর ভেতরে খুব সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটাকে খুব সম্ভবত শশা কালার বলে, প্রথমটা ছিল বাঙ্গি কালার। এক একজনের ফোনের রেজুলেশন এক এক রকম হওয়ার কারণে অনেক সময় হচ্ছে কালার চেঞ্জ লাগতে পারে। তো আপনারা অর্ডার কনফার্মের আগে নিশ্চয়ই শুনে নেবেন, মানে কনফার্ম হয়ে নেবেন যে আসলে আপু এটার কালারটা কি এরকম বা কি হবে, অ্যাকুরেট কালারটা কি হবে, এটা একটু শুনে নেবেন। প্রতিটা সিঙ্গেল কামিজের মূল্য বারোশো টাকা। একেবারে সামনে অল ওভার কাজ করা। দেখেন কামিজগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক। আপনারা এরকম সিঙ্গেল কামিজ সচরাচর কিন্তু কোথাও পাবেন না। অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। এছাড়া কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন। আর চেক করে দেখে নিতে পারবেন, যদি পছন্দ হয় তাহলে রিসিভ করবেন, আর পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে কিন্তু শপ ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা পশ্চিম বারান্দিপাড়া, ঢাকা রোড, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিপরীতে, Hasna Hena হস্তশিল্প, যশোর।